ভারতের ভ্রমণ ভিসা বন্ধ থাকায় কলকাতার মিনি বাংলাদেশ খ্যাত এলাকায় বাংলাদেশি পর্যটকদের আনাগোনা প্রায় শূন্যে নেমে এসেছে। এক সময়ের জমজমাট New Market, Free School Street এবং মার্কুইস স্ট্রিটে এখন পর্যটক শূন্যতা বিরাজ করছে। হোটেল, খাবারের দোকান, মানি এক্সচেঞ্জ, ট্রাভেল এজেন্সি, চিকিৎসা এবং পরিবহন খাতে প্রতিদিন যেখানে প্রায় তিন কোটি রুপির লেনদেন হতো, তা এখন প্রায় বন্ধ হয়ে গেছে। ব্যবসায়ী সমিতির ধারণা, শুধু মিনি বাংলাদেশ এলাকাতেই বছরে এক হাজার কোটি রুপির বেশি ক্ষতি হয়েছে এবং নিউ মার্কেট এবং বুর্রাবাজার সহ পুরো এলাকার ক্ষতি দাঁড়িয়েছে প্রায় পাঁচ হাজার কোটি রুপি। বাংলাদেশি পর্যটকদের উপর নির্ভরশীল ছোট ব্যবসা থেকে শুরু করে হোমস্টে, গাইড, ঘরে তৈরি খাবার সরবরাহকারী সহ অনেক অআনুষ্ঠানিক খাতও ধসে পড়েছে। যারা আগের দিনে বহু পর্যটকের ভিড়ে ব্যস্ত থাকতেন, এখন দিনের পর দিন একজনও ক্রেতা পান না। স্থানীয় বাসিন্দারা বলছেন, তারা এখন টিকে থাকার লড়াই করছেন এবং অনেকে বিকল্প খোঁজার চেষ্টা করছেন। কলকাতার এই অংশে সাশ্রয়ী হোটেল, পরিচিত খাবার, সহজ রেল যোগাযোগ এবং উন্নত চিকিৎসার জন্য দীর্ঘদিন ধরে বাংলাদেশিদের কাছে অন্যতম আকর্ষণীয় গন্তব্য ছিল। এক বছর আগেও যেখানে গলিগুলো ছিল বাংলাদেশি পর্যটকে মুখর, আজ সেখানে নীরবতা। পর্যটন কমে যাওয়ায় কলকাতার অর্থনীতির একটি বড় অংশ সংকটে পড়েছে, যা দ্রুত কাটিয়ে উঠতে দীর্ঘ সময় লেগে যেতে পারে।